যারা বলেছে রামাজানের প্রথম 10 দিন খমা, মধ্যের 10 দিন রহমত, শেষের 10 দিন জাহান্নাম থেকে বাঁচা, এটা ভুল হয়েছে। হাদিস নিতান্ত জয়ীফ, আমলযোগ্য নয়, এটা বলা যাবে না। পুরো রমাজান রহমত, পুরো রমাজান খমা, পুরো রমাজান জান্নাতের সব দরজা খোলা আছে। যে যা পারেন খালি নেকি লুটে নেন, তাসবিহ পড়ে, কোরআন তেলাওয়াত পড়ে, দান খয়রাত করে, কোরআন মাজিদ পড়ে, নেকি একবারে ধরার চেষ্টা করেন, কম খেয়ে, কাজ বাজ বাদ দিয়ে। রমাজান মাসে খমা নিতেই হবে, খমা নিতেই হবে। তিন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত, ধ্বংস হলো। এক, রামাজান পেয়েও খমা নিতে পারলো না। দুই, বৃদ্ধ বাপ মাকে পেয়েও খমা নিতে পারলো না। তিন, আমার নামটা আসলো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো না। এরা তিন শ্রেণীর মানুষ ধ্বংস। এক, রামাজান পেয়ে নিজের খমা নিতে পারলো না, ও ধ্বংস। আর একটু আল্লাহ নবী বলছেন, শোনো, ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন রামাজান, যখন রামাজানের প্রথম রাত আসে, একবারে প্রথম রাত, সেই দিনে আকাশ থেকে ফেরেশতা ডাক দিয়ে বলেন, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, কে একটু নেকি করতে চাও, আসো, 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 তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ইয়া বাগিয়াশ শাররি আকসির, কে পাপের সিদ্ধান্ত রয়েছে রমজান মাসে, থামো, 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 পাপ করো না, সিগারেট খায়ো না, জর্দা খায়ো না, জমিজাল করো না, বদনাম করো না, ল্যাংটা বেটি ছেলে দেখো না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মুদমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জাহান্নামে যাবে। দুই, রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, এরা জাহান্নামে যাবে। তিন, দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে, সে জাহান্নামে যাবে। যার স্ত্রী নগ্ন পোশাকে চলে, সে জাহান্নামে যাবে। যার মেয়ে নগ্ন পোশাকে চলে, সে জাহান্নামে যাবে। পৃথিবীর মানুষ, শোনো, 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 রামাজান চলে এসেছে, থামো, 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 পাপ করো না, পাপ করো না, পাপ থেকে বিরত থাকো। চিৎকার করে ফেরেশতা আকাশ থেকে বলতে থাকেন, পুরো রামাজান, পুরো রামাজান বলতে থাকেন। একবারে সূর্য ডুবার সাথে সাথে রমজানের প্রথমে, আবার শাওয়ালের প্রথমে সূর্য ডুবার পর্যন্ত বলতে থাকে, দেখো, যারা নেকি করতে চাচ্ছ, আসো, আসো, আসো। যারা পাপ করার খেয়াল করেছো, থামো, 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 পাপ করো না। এরপরে আল্লাহর নবী বলছেন, ও উতাকাউ মিনান নার, প্রত্যেক দিন জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা হয়, প্রত্যেক দিন জাহান্নাম থেকে মানুষের মুক্তি ঘোষণা হয়। সম্মানিত দিনী ভাই বোন, এই হলো রামাজান।